কথায় কথায় শ্রমিক ছাঁটাই, কথায় কথায় কারখানা বন্ধ, কথায় কথায় হাজিরা কাটা, সেই হাতে হাজিরা কাটে, সেই হাতে।
আমরা শ্রমিকরা সম্মানিত বেতন পেতে চাই, সম্মানের সহিত কাজ করতে চাই। আমরা অবহেলার শিকার হতে চাই না, আমরা বঞ্চিত হতে চাই না আমাদের অধিকার থেকে। আমাদের শ্রম আইনে যে অধিকার দিয়েছে সেই অধিকার লঙ্ঘনকারীদের বিচার চাই। কারণ কথায় কথায় কারখানা বন্ধ করে দিবেন এবং বিনা নোটিশে শ্রমিকদেরকে বরখাস্ত দিয়ে দিবেন আর বলবেন কারখানার গেটে ঝুলানো আছে। এটা কোনো আইনে বলা নাই। সেই আইন লঙ্ঘনকারী মালিকের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। 72 ঘন্টার ভিতরে দোকাটি অ্যাপারেলসের 135 জন শ্রমিকের চাকরিতে পুনর্বহাল সহ সকল ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি কলকারখানা অধিদপ্তরকে। একটু আগেই আমাদের ভাই বলে গেছেন যে কারখানায় যারা চাকরি করেন, আজকে চাকরি নিয়ে কালকেই তারা মা হতে যান না, তারা মা হন কমপক্ষে 1 বছর, 2 বছর, 3 বছর, 4-5 বছর পরে। ওই মা বোনদেরকে যখন জোরপূর্বক রিজাইনের স্বাক্ষর নিয়ে তাদেরকে চাকরিচ্যুত করেন, এটা মানবতা লঙ্ঘন না, এটা অধিকতর আইনের দণ্ডনীয় অপরাধ। কারণ ওই শ্রমিক কাজ করে তার অধিকার অর্জন করেছে, সে সেইখানে মাতৃত্ব কল্যাণ ছুটি পাবে এবং সুবিধা ভোগ করবে। সেই সুবিধা থেকে বঞ্চিতকারী মালিকদের প্রতি অ্যাকশনে যাওয়ার জন্য ডিআইজি আতিকুর রহমানকে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। শুধুমাত্র আপনাদেরকে এই এসির বাতাসের নিচে বসে বসে আর ওই মালিকদের দেওয়া সান্ত্বনা শুনে চাকরি করার দরকার নাই। যদি সঠিকভাবে নিজ দায়িত্ব পালন করেন তাহলে বাংলাদেশের গার্মেন্টসের ভিতরে এত অশান্তি থাকবে না, শ্রমিকরা নির্যাতিত হবে না, অধিকার থেকে বঞ্চিত হবে না, শোষিত হবে না মালিকদের হাতে এবং মিড লেভেল ম্যানেজমেন্টের হাতে। আমরা এভাবে আজকে এখানে এখন এই মুহূর্তে আমরা স্বারকলিপি প্রদান করতে যাব ডিআইজি অফিসে। সেই স্মারকলিপির সাথে আপনাদের সম্মানিত নেতৃবৃন্দ কারখানার তারা যাবেন, ফেডারেশনের প্রতিনিধি যাবেন এবং আমরা ফিরে না আসা পর্যন্ত একজন শ্রমিক এখানে উচ্ছৃঙ্খলতা করবেন না।
শ্রম আইন মানেন না, তিনি শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের বেতন পরিশোধ করেন না। এই কথা বলার কারণে এই 100 35 জন শ্রমিককে এই কারখানা কর্তৃপক্ষ ঠান্ডা মাথায় চাকরিচ্যুত করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে আগামী 72 ঘন্টার মধ্যে যদি এই কারখানার শ্রমিকদের যুক্তিসঙ্গত সমাধান না হয়, তাহলে শুধু এই কারখানার শ্রমিকেরা না, অন্য কারখানার শ্রমিকরা সহ এই দপ্তর ঘেরাও করতে বাধ্য হবে।